বন্ধুরা, এই গল্প একটি গর্ভবতী যুবতীর, যার জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটি একটি কঠোর সত্য দিয়ে ছিন্নভিন্ন হয়ে যায়। বিয়ের ঠিক একদিন আগে সে আবিষ্কার করে যে তার ভবিষ্যৎ স্বামী অন্য একজনের সাথে গোপন সম্পর্কে জড়িত। কিন্তু সেই যুবতী অশ্রু বা পলায়নের পরিবর্তে সাহসিকতার রাস্তা বেছে নেয়। সে সেই বিশ্বাসঘাতকতার সমস্ত সাক্ষ্য তার মোবাইলে ধারণ করে রাখে এবং পরদিন বিয়ের মঞ্চে এমন একটি রহস্য উন্মোচন করে যা সমগ্র সভাকে স্তব্ধ করে দেয়। তার সেই একমাত্র কণ্ঠস্বর প্রত্যেক নারীর কণ্ঠে পরিণত হয়, যারা কোনোদিন ধোকা, যন্ত্রণা বা ছলনা সহ্য করেছে। বন্ধুরা, এই আবেগময় এবং অনুপ্রেরণামূলক গল্পের পূর্ণ সত্যতা উদ্ঘাটন করতে ভিডিওটি শেষ অবধি দেখুন। মুম্বাইয়ের একটি উচ্ছল সন্ধ্যা ছিল। প্রিয়া নামের চব্বিশ বছর বয়সী একটি শিক্ষিত এবং বিনয়ী মেয়ে সাত মাসের গর্ভবতী ছিল। তার মুখে মাতৃত্বের কোমল দীপ্তি ঝলমল করছিল এবং সে আস্তে আস্তে তার পেট ছুঁয়ে ঘরের বারান্দায় বসেছিল। রাহুলের সাথে বাগদানের পর তারা বিয়ের আগেই একত্রে বসবাস শুরু করেছিল এবং প্রিয়া মনে করত যে তার জীবন এখন নিখুঁত। রাহুল ছিল একজন সফল উদ্যোগপতি, চকচকে পোশাক, মধুর কথা এবং সর্বদা প্রিয়াকে এই অনুভূতি দিত যে সে তার বিশ্ব। পরের দিন তাদের বিবাহ ছিল এবং পুরো বাড়ি হলুদ এবং মেহেন্দির জাঁকজমকে পরিপূর্ণ ছিল। কাকিমারা, মাসিরা সঙ্গীতের প্রস্তুতি নিচ্ছিল, কাজিনরা হাস্যকৌতুক করছিল এবং বাতাসে ফুলের সুবাস ছড়িয়ে পড়ছিল। প্রিয়ার ঘরে প্রবেশ করতেই তার মাস্তুতো বোন প্রিয়াঙ্কা দরজা না টোকাতেই এসে বসল। প্রিয়াঙ্কা সর্বদা বাহ্যিক ভালোবাসা প্রদর্শন করত, কিন্তু অন্তরে ঈর্ষায় পূর্ণ ছিল। সে পান চিবোচ্ছিল এবং প্রিয়ার পাশে বসে বলল, প্রিয়া দিদি, তুই কি শুধু এখানেই বসে থাকবি সারা রাত? কাল তোর বিবাহ, তুই কি রাহুল ভাইয়ের জন্য কিছু বিশেষ করবি না? প্রিয়া ক্লান্ত হাসি দিল। কি বিশেষ করব প্রিয়াঙ্কা? আমার পা ব্যথা করছে, সাত মাসের শিশু তো। প্রিয়াঙ্কা চোখ ঘোরাল। আরে এটাই তো বিষয়, তুই তার জন্য সেই সোনার ঘড়িটি নিয়ে যা যেটা তুই কিনেছিস, একটা মধুর নোট লিখে দে। সে আজ রাতে গ্র্যান্ড হায়াত হোটেলে আছে, সারপ্রাইজ দে ভালোবাসার জন্য। প্রিয়া ভাবল প্রিয়াঙ্কা ঠিকই বলছে, রাহুলকে সারপ্রাইজ দেওয়া ভালো হবে। সে উঠল, ছোট একটি উপহারের ব্যাগ নিল এবং বলল, ঠিক আছে, যাব, তবে বেশিক্ষণ থাকব না। প্রিয়াঙ্কা হাসল, কিন্তু তার চোখে একটি গোপন চাতুর্য ছিল। বাইরে মুম্বাইয়ের রাস্তাঘাটে যানজট ছিল। প্রিয়া একটি চালকসহ গাড়ি ডাকল, যা গ্র্যান্ড হায়াত হোটেলের দিকে চলতে শুরু করল। হোটেলের চকচকে আলো রাতের অন্ধকারে জ্বলছিল এবং প্রিয়া আস্তে আস্তে নামল, তার পেট ছুঁয়ে ছুঁয়ে। রিসেপশনে গিয়ে সে জিজ্ঞেস করল, রাহুল সিংয়ের ঘর? তিনি আজ চেক ইন করেছেন? রিসেপশনিস্ট কম্পিউটারে টাইপ করে হাসি মুখে বলল, হ্যাঁ ম্যাডাম, কিন্তু তিনি একা নন, তিনি বলেছিলেন কেউ যেন বিরক্ত না করে। প্রিয়ার বুক ধক করে উঠল।
একা নন, কে আছে তার সাথে? রিসেপশনিস্ট বিনয়ীভাবে বলল, একজন মহিলা এসেছিলেন তার সাথে। প্রিয়ার হাত কাঁপতে শুরু করল, কিন্তু সে হাসি ধরে রাখল। ও, ধন্যবাদ। সে লিফটের দিকে গেল, কিন্তু মনে সন্দেহের কীট কিলবিল করতে লাগল। হয়তো কোনো আত্মীয় বা বিবাহ পরিকল্পনাকারী হবে। কিন্তু বুকে একটি আওয়াজ বাজছিল, গিয়ে দেখে নাও। অষ্টম তলায় পৌঁছে প্রিয়া করিডোরে পা রাখল। বাতাস ঠান্ডা, কার্পেট নরম। সে আস্তে আস্তে চলল, রুম আটশো তেরো, আটশো চোদ্দ এবং তারপর থামল রুম আটশো পনেরোর সামনে। দরজা বন্ধ ছিল, কিন্তু ভেতর থেকে আওয়াজ আসছিল, গোপন হাসি, তারপর এমন কিছু যা প্রিয়ার কানে বিঁধে গেল, গোঙানির শব্দ। প্রিয়া হাত দিয়ে মুখ চেপে ধরল, কাঁদনা আসার উপক্রম, কিন্তু সে দরজার কাছে গিয়ে কান পাতল। রাহুলের কণ্ঠস্বর স্পষ্ট শোনা যাচ্ছিল, হাসতে হাসতে, প্রিয়া তো আজকাল খুব আবেগী হয়ে গেছে, সবসময় আমাদের ভবিষ্যতের কথা বলতে থাকে। আমি তো শুধু শিশুর জন্যই বিবাহ করছি। যদি গর্ভবতী না হতো তাহলে আমি অন্য কোথাও থাকতাম। একটা মহিলার হাসির শব্দ শোনা গেল, তুমি তো খুব দুষ্টু, ও ভাবে এটা ভালোবাসা। রাহুল বলল, সে তো শিশু ছাড়া কিছুই না, বিবাহের পর সবকিছু আমার নিয়ন্ত্রণে থাকবে। তারপর চুম্বনের আওয়াজ, বিছানার ক্যাচক্যাচের। প্রিয়ার দুনিয়া যেন কেঁপে উঠল। প্রিয়ার হাত কাঁপছিল, কিন্তু সে ব্যাগ থেকে ফোন বের করল, ভয়েস রেকর্ডার চালু করল। অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু সে নীরব রইল। ছ মিনিট ধরে রেকর্ডিং চলল, রাহুলের নির্লজ্জ হাসি এবং সেই প্রতারণা যা ছুরির মতো প্রিয়াকে বিঁধছিল। রেকর্ডিং বন্ধ করে সে পিছিয়ে এলো যেন কোনো ভূত। লিফটে নামার সময় তার হাত পেটের ওপর গেল, কিন্তু এবার আনন্দের জন্য নয়, সুরক্ষার জন্য। গাড়িতে বসে সে চুপ রইল। চালক জিজ্ঞেস করল, ম্যাডাম, সব ঠিকঠাক? প্রিয়া মাথা নাড়ল। পথে একটি ওষুধের দোকানের সামনে গাড়ি থামল, জল আর টিস্যু নিল, রেকর্ডিংটা মেমোরি কার্ডে কপি করল, ইমেলে ব্যাকআপ পাঠালো। পাঁচ মিনিট গাড়িতে বসে শ্বাস নিল। মনের মধ্যে একটি আগুন জ্বলছিল। আমি সেই বোকা নই যা তুমি ভাবছ রাহুল। কাল তোমাকে দেখাবো কার সাথে তুমি খেলেছ। প্রিয়া সারারাত ঘুমাতে পারিনি। বিছানায় শুয়ে পেট ছুঁয়ে সে দেয়ালের দিকে তাকিয়েছিল। ফোনে বারবার রেকর্ডিং শুনল। রাহুলের শিশু তার ভেতরে ছিল, কিন্তু সে হোটেলের ঘরে অন্য কারো সাথে হাসছিল, তাকে অপমান করছিল। যন্ত্রণা গভীর ছিল, কিন্তু প্রিয়া কাঁদেনি। সে ফিসফিস করে শিশুকে বলল, আমি তোমাকে বাঁচাবো, কেউ তোমাকে অস্ত্র হতে দেবে না।
সকাল হতেই বাড়িতে হইচই শুরু হল। মহিলারা আলু ভিন্ডি কাটছিল, ডেকোরেটররা ফিতা বাঁধছিল। প্রিয়া ছায়ার মতো ঘুরছিল। গেস্ট রুমে গিয়ে ফোন তুলল এবং ডায়াল করল।
অরুণ কাকা, আমার আপনার সাহায্য দরকার, দয়া করে রাহুলের ব্যবসা থেকে আপনার বিনিয়োগ তুলে নিন। অরুণ কাকা জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা? প্রিয়া বলল, পরে বলবো, কিন্তু কালকের আগে করে দিন। কাকা বললেন, ঠিক আছে, আমি দেখব, তুমি নিরাপদে থেকো। তারপর প্রিয়া তার আইনজীবীকে ফোন করল, লাইসেন্স বাতিল করে দিন, বিবাহ যেন বৈধ না হয়। আইনজীবী চমকে গেলেন, কি, রাহুল কিছু করেছে? প্রিয়া স্পষ্ট বলল, হ্যাঁ, আর আমি এই বিবাহ করব না। কল শেষ হতেই প্রিয়া স্বস্তির নিঃশ্বাস নিল। আংটি তখনও আঙুলি ওঠেনি, আর কখনো উঠবেও না। সকাল আটটায় প্রিয়াঙ্কা ঘরে এলো দুটি প্লেট নিয়ে, পরোটা আর দই। দিদি, রাতের খাবার খাওনি, এটা নাও। প্রিয়া দেখল প্রিয়াঙ্কার হাসিটা একটু বেশি, চোখ দুটো এদিক ওদিক করছে। ধন্যবাদ প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা বসল, তোমাকে ক্লান্ত লাগছে। প্রিয়া বলল, ঘুম আসেনি। প্রিয়াঙ্কা হাসল, উত্তেজনা হচ্ছে, কাল বড়দিন, রাহুল ভাই তো দারুণ, হ্যান্ডসাম, ধনী, বিশ্বস্ত। প্রিয়া ধীরে ধীরে বলল, বিশ্বস্ত? প্রিয়াঙ্কা থমকে গেল, তারপর হেসে বলল, হ্যাঁ, সে তো তোমাকে ভালোবাসে। প্রিয়া উঠল, আমার বিশ্রাম দরকার। প্রিয়াঙ্কা চলে গেল, কিন্তু প্রিয়া দরজা লক করল, আয়নায় নিজেকে দেখল এবং ফিসফিস করে বলল, কাল তোমাকে দেখাবো কার সাথে তুমি খেলেছ। দুপুরের সময় এবং মুম্বাইয়ের বাড়ি বিবাহের প্রস্তুতিতে মুখর। প্রিয়া ঘরে একা বসেছিল, ফোনে আবার রেকর্ডিং শুনছিল। রাহুলের হাসি তার কানে বাজছিল যেন কাঁটা বিঁধেচ্ছে, কিন্তু এখন ব্যথার মধ্যে প্রতিশোধের নয়, নিজেকে বাঁচানোর আগুন জ্বলছিল। বাইরে বারান্দায় মহিলারা গান গাইছিল, চুড়ি বাজছিল, কিন্তু প্রিয়ার মন অন্য কোথাও ছিল। প্রিয়াঙ্কার ভূমিকা তার খটকা লাগছিল। সারপ্রাইজের ধারণাটা কে দিয়েছিল? প্রিয়াঙ্কা কি জানত? প্রিয়া সিদ্ধান্ত নিল, আজ রাহুলের সাথে কথা বলবে, তবে সরাসরি নয়, তার চোখে চোখ রেখে। ঠিক তখনই রাহুলের ফোন এলো। প্রিয়া দুবার রিং হতে দিল, তারপর ধরল। হ্যালো বেবি, কেমন আছো? আমি তো সারা রাত ঘুমাতে পারিনি, শুধু আমাদের বিবাহ নিয়েই ভেবেছি। প্রিয়া গভীর শ্বাস নিল, কণ্ঠস্বর স্থির রাখল, আমি ভালো আছি, তোমাকে মিস করছি রাহুল। রাহুল হাসল, আরে কাল তো আমরা চিরদিনের জন্য একসঙ্গে থাকব। ফটোগ্রাফারের সাথে কথা বলেছি, ড্রোন থেকে হেলিকপ্টার শট নেব, আর সঙ্গীতের পরে আমাদের প্রথম নাচ নিখুঁত। প্রিয়া বলল, হ্যাঁ নিখুঁত, কিন্তু মনে মনে ভাবল, তুমি কত নিখুঁত মিথ্যা বলো। কল শেষ হতেই প্রিয়া দেয়ালে চোখ রাখল। প্রিয়াঙ্কা বলেছিল রাহুল বিশ্বস্ত, বিশ্বস্ত। প্রিয়া হাসল, কাল মঞ্চে সত্য সবার সামনে আসবে। সন্ধে নামার সাথে সাথে বাড়িতে আরও চাঞ্চল্য বাড়ল। প্রিয়ার বাবা ঘরে এলেন, হাতে ছোট একটি পূজার থালা নিয়ে। মা চলো, আশীর্বাদ নাও, কাল নতুন জীবনের শুরু। প্রিয়া উঠল, তার হাত ধরল। বাবা চোখ বন্ধ করে মন্ত্র ফিসফিস করলেন, ভগবান এই জুটিকে সুখ, শান্তি আর বিশ্বস্ততা দাও। প্রিয়া চুপ রইল, তার হাত কাঁপছিল। বাবা আমেন বললেন, কিন্তু প্রিয়ার মন অন্য কিছু বলছিল, সত্যের আলো জ্বালাও ভগবান।
বাবা চলে গেলেন। প্রিয়া আয়নায় নিজেকে দেখল। লাল শাড়ি কাল পরার কথা ছিল, কিন্তু এখন সেই শাড়িটি শক্তির প্রতীক হবে। বাইরে কাকিমা ডাকল, প্রিয়া আয়, সঙ্গীত হচ্ছে। প্রিয়া বাইরে এলো, কিন্তু হাসিটা ছিল কৃত্রিম। প্রিয়াঙ্কা আবার ঘরে ঢুকল, এবার এক প্লেট মিষ্টি নিয়ে। দিদি নাও গোলাপ জামুন, কালকের কনের মিষ্টি খাওয়া উচিত। প্রিয়া দেখল প্রিয়াঙ্কার চোখ আবার পালাচ্ছে। প্রিয়াঙ্কা, কাল তুই আমার সাথে মঞ্চে ব্রাইডসমেড হবি, তাই না? প্রিয়াঙ্কা হাসল, হ্যাঁ দিদি, আমি তো তোমার জৌলস বাড়াবো, রাহুল ভাই কত খুশি হবে। প্রিয়া ধীরে ধীরে বলল, হ্যাঁ খুশি তো হবে, তবে সত্য জানার পর। প্রিয়াঙ্কা চমকে গেল, কি মানে? প্রিয়া এড়িয়ে গেল, কিছু না, শুধু ভাবছি। প্রিয়াঙ্কা দ্রুত চলে গেল, কিন্তু প্রিয়ার সন্দেহ দৃঢ় হল। রাতে ঘুমানোর সময় প্রিয়া অরুণ কাকাকে মেসেজ করল, কাকা, প্রিয়াঙ্কার উপর নজর রাখুন, সেও জড়িত। কাকা উত্তর দিলেন, মা, সব সামলে নেব, তুমি শক্ত থেকো। পরের দিন সকালে সূর্য ওঠার সাথে সাথে বাড়ি জেগে উঠল। প্রিয়া মেকআপ রুমে বসেছিল, আর্টিস্ট পাউডার লাগাচ্ছিল। কনেজি, আপনি তো একেবারেই শান্ত, বেশিরভাগ মেয়েই তো কেঁপে থাকে। প্রিয়া হাসল, আমি প্রস্তুত। তার লাল বেনারসি বিছানায় রাখা ছিল, প্রিয়াঙ্কাই সেটা বেছে দিয়েছিল। ফোনে আইনজীবীর মেসেজ এলো, লাইসেন্স বাতিল হয়ে গেছে, কাল কোনো বৈধ বিবাহ নয়। প্রিয়ার চোখে ঝলক এলো। নিচে রাহুল এসে গেছে, ওয়াইন রঙের স্যুট পরা, অতিথিদের সাথে মিশছে, হাসছে। প্রিয়াঙ্কা তার পাশে সোনালি ব্রাইডসমেড পোশাকে দাঁড়িয়ে ছবি তুলছিল। প্রিয়া জানালা দিয়ে দেখল, দুজনের চোখাচোখি হল। প্রিয়াঙ্কা হাসল। প্রিয়া মনে মনে বলল, কাল তোমার মুখ দেখার মতো হবে। বাড়ি থেকে বেরোনোর জন্য গাড়ি প্রস্তুত। প্রিয়া ব্রাইডাল কারে বসল। বাবা পাশে বসলেন। মা, তৈরি তো? বাবা জিজ্ঞেস করলেন। প্রিয়া মাথা নাড়ল, হ্যাঁ বাবা, পুরোপুরি। বাইরে বাচ্চারা চেঁচিয়ে উঠছে, কোণে এসেছে, ছবি তোলা হচ্ছিল। প্রিয়া হাসল না, শুধু সোজা তাকাল। গাড়ি চলতে শুরু করল। সানাইয়ের সুর বাজতে লাগল। মঞ্চ মুম্বাইয়ের একটা বড় হলে সাজানো হয়েছিল, ফুলের তোরণ, রঙিন আলো আর বাতাসে ধূপের সুগন্ধ। পণ্ডিত বিশ্বনাথ ওমকার মন্ত্রপাঠ করছিলেন, অতিথিরা আসছিলেন। রাহুল দরজায় দাঁড়িয়ে বন্ধুদের সাথে গল্প করছিল, ভারী তুমি দারুণ করেছ, প্রিয়ার মতো মেয়ে পাওয়া ভাগ্যের। রাহুল হাসল, হ্যাঁ ভাগ্যই তো। প্রিয়াঙ্কা পাশে দাঁড়িয়ে রাহুলের দিকে তাকিয়ে হাসছিল, কিন্তু ভেতরে ঈর্ষা আর গর্বের মিশ্রণ।
প্রিয়ার গাড়ি মঞ্চের প্রাঙ্গণে পৌঁছাল। দরজা খুলল, সে নামল। লাল বেনারসি ঝলমল করছিল, পেটে মাতৃত্বের কোমলতা। অতিথিরা উঠে দাঁড়াল, বাহ কি লাগছে! প্রিয়া ধীরে ধীরে চলল, প্রতিটি পদক্ষেপ সুচিন্তিত। রাহুল দেখল, হাসল, তোমাকে দারুণ দেখাচ্ছে। প্রিয়া চুপ রইল। মঞ্চে পৌঁছাল। বাবা তার হাত তুলে দিলেন। পণ্ডিত বিশ্বনাথ বললেন, শুভ মুহূর্ত, বর বধূ ফেরি শুরু করুন।
প্রিয়া রাহুলের দিকে তাকাল। তার চোখে মিথ্যা। বুক পকেটে লুকানো ব্লুটুথ ডিভাইস প্রস্তুত। প্রিয়ার বুক ধরফর করছিল, কিন্তু মুখ শান্ত। অতিথিদের করতালি পাচ্ছিল, কিন্তু প্রিয়া জানত এই করতালি এখন সত্যের হবে। মঞ্চের বাতাসে ফুলের মিষ্টি গন্ধ মিশেছিল। মুম্বাইয়ের এই জমকালো হলে সানাইয়ের সুর বাজছিল এবং আলো ফুলের মালা জড়িয়ে জ্বলছিল। অতিথিরা চেয়ারে বসেছিল, মুখে উৎসাহের আভা। পণ্ডিত বিশ্বনাথ মন্ত্র পাঠ করছিলেন, আগুনের শিখা নাচছিল। প্রিয়া মঞ্চের মাঝখানে দাঁড়িয়ে লাল শাড়িতে উজ্জ্বল, কিন্তু তার মুখে হাসি নয়, শুধু দৃঢ়তা। রাহুল তার পাশে সাদা শেরওয়ানিতে রাজকীয় লাগছিল, কিন্তু ভেতরে ভেতরে অস্থির। প্রিয়ঙ্কা ব্রাইডসমেড হিসেবে পাশে দাঁড়িয়ে সোনালি শাড়িতে হাসছিল, কিন্তু প্রিয়ার চোখ তাকে বিদ্ধ করছিল। বুক পকেটে লুকানো ব্লুটুথ ডিভাইস প্রিয়ার হাতে ছিল, যেন কোনো অস্ত্র। পণ্ডিত বিশ্বনাথ মাইক তুললেন। কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, আজ ভালোবাসা এবং ঐক্যের দিন, বর বধূ ফেরি শুরু করুন। অতিথিরা করতালি দিল। রাহুল প্রিয়ার দিকে তাকাল, হাসল, তোমার চোখ কিছু বলছে। প্রিয়া চুপ রইল, শুধু বুক পকেটটা শক্ত করে ধরল। পণ্ডিত চালিয়ে গেলেন, প্রথম ফেরি ধর্মের জন্য। আগুনের চারপাশে ঘোরা শুরু হল, কিন্তু প্রিয়ার মন অন্য কোথায় ছিল। প্রিয়ঙ্কার চোখাচোখি হল এবং প্রিয়ার মনে হল সে জানে। রাহুল ফিসফিস করে বলল, প্রিয়া, সব ঠিক আছে তো? তোমার মুখ। প্রিয়া ধীরে ধীরে বলল, সব নিখুঁত রাহুল, শুধু সত্যের অপেক্ষা। রাহুল চমকে গেল, কিন্তু পণ্ডিত মাঝখানে মন্ত্র পড়ে দিলেন। সপ্তপদীর মাঝে পণ্ডিত রাহুলের দিকে তাকালেন, বর, এখন আপনার অঙ্গীকার। কনেকে কি প্রতিশ্রুতি দিচ্ছেন? রাহুল মাইক নিল, কণ্ঠে আত্মবিশ্বাস, প্রিয়া, প্রথম দৃষ্টি থেকেই তুমি আমার জীবন। তোমার এই সন্তান আমাদের ভবিষ্যৎ। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমাকে ভালোবাসা দেব, রক্ষা করব এবং সবসময় পাশে থাকব। অতিথিরা করতালি দিল। কারোর কারোর চোখ অশ্রুসিক্ত হল। প্রিয়ঙ্কা হাসল, কিন্তু প্রিয়ার স্বাদ কাঁপছিল। পণ্ডিত প্রিয়ার দিকে ঘুরলেন, এখন বধূর অঙ্গীকার। প্রিয়া মাইক নিল, কিন্তু বলার বদলে বুক পকেটে হাত দিল, একটি বোতাম চাপল। স্পিকার থেকে কড়কড় শব্দ হল। তারপর রাহুলেরই কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, প্রিয়া তো আজকাল খুব আবেগী হয়ে গেছে। আমি তো শুধু শিশুর জন্যই বিবাহ করছি। যদি গর্ভবতী না হতো, তাহলে আমি অন্য কোথাও থাকতাম। মঞ্চে নীরবতা নেমে এলো। সানাই থেমে গেল। ফুলের পাপড়ি বাতাসে ঝুলে রইল।
রাহুলের কণ্ঠস্বর চলতে থাকল, সে তো শিশু ছাড়া কিছুই না, বিবাহের পর সবকিছু আমার নিয়ন্ত্রণে থাকবে। তারপর একজন মহিলার হাসি, প্রিয়ঙ্কার চুম্বনের আওয়াজ, বিছানার ক্যাঁচ ক্যাঁচ আওয়াজ। অতিথিরা হতবাক হয়ে গেল। ফোন বের হল। এ কি? কেউ চিৎকার করে উঠল। এক কাকিমা অজ্ঞান হয়ে গেলেন। রাহুলের মুখ সাদা হয়ে গেল। সে মাইক ছিনিয়ে নিতে এগিয়ে গেল, কিন্তু পণ্ডিত বিশ্বনাথ তাকে থামালেন। দাঁড়াও। প্রিয়া তার কণ্ঠস্বর উঁচু করল, এটা থামাবেন না। এটা কাল রাতে গ্র্যান্ড হায়াত হোটেল রুম আটশো পনেরোতে হয়েছে, আমার হবু স্বামী এবং আমার মাস্তুতো বোন প্রিয়াঙ্কা এর মধ্যে। প্রিয়ঙ্কা পিছিয়ে গেল, মুখ ঢাকতে চেষ্টা করল। মানুষের প্রতিক্রিয়া তীব্র হল। কাকিমা, মাসি রা কাঁদতে শুরু করল। এ কেমন করে হতে পারে? রাহুলের মা দৌড়ে এলেন, বাবা, এটা মিথ্যে তো। রাহুল কাঁপছিল। প্রিয়া, এটা ভুল বোঝাবুঝি। প্রিয়া তীক্ষ্ণস্বরে বলল, ভুল বোঝাবুঝি? তুমি আমাকে বোকা বানিয়েছ, শিশুকে অস্ত্র বানিয়েছ। আর প্রিয়ঙ্কা, তুই আমার বোন ছিলি। প্রিয়ঙ্কা কাঁদতে শুরু করল, দিদি, আমি। কিন্তু ভিড় তাকে ঘিরে ধরল। এক কাকিমা চিৎকার করে বললেন, লজ্জা করো, রক্ত রক্তকে ধোকা দিল। পণ্ডিত বিশ্বনাথ মাথা নিচু করে বসে রইলেন। এই পবিত্র মঞ্চ এখন প্রতারণার ক্ষেত্র হয়ে উঠেছে। প্রিয়া তার আংটি খুলে মাটিতে ছুড়ে দিল। আমি আজ এখানে বিবাহ করতে আসিনি, সত্য দেখাতে এসেছি। অতিথিদের অশ্রু, রাগ, লজ্জা সব মিলে একটি সিনেমাটিক দৃশ্য তৈরি হল। প্রিয়া তার পেট ছুঁয়ে শিশুকে ফিসফিস করে বলল, আমরা একা, কিন্তু শক্তিশালী। তারপর পণ্ডিতের দিকে ঘুরে বলল, এই বিবাহ হতে পারে না। পণ্ডিত মাথা নাড়লেন, তোমার অধিকার আছে মা। প্রিয়া মঞ্চ থেকে পা বাড়াল। লাল শাড়ি উঠছিল। অতিথিরা বিস্ময়ে দাঁড়িয়ে রইল। রাহুল চিৎকার করল, প্রিয়া, থামো, আমরা কথা বলবো। কিন্তু প্রিয়া পিছন ফিরে তাকাল না। প্রিয়ঙ্কাকে ভিড় ধরে ফেলল, পালিয়ে যেতে দিও না।
প্রিয়া হলঘর থেকে বেরিয়ে এলো, বুক পকেটে হাতে, মাথা উঁচু। বাইরে রোদ লাগল, কিন্তু প্রিয়া হাসল, আজ প্রথমবার। শিশু যেন পেটের ভেতর থেকে লাথি বাড়ল, যেন করতালি দিচ্ছে। গাড়িতে ওঠার সময় বাবা বললেন, মা, তুমি ঠিক করেছ। প্রিয়া বলল, বাবা, এটা স্বাধীনতার শুরু। মঞ্চে হুলস্থুল শুরু হল। রাহুল হাঁটু গেড়ে বসে পড়ল। মা কাঁদছিলেন, তুমি পরিবারকে ধ্বংস করে দিলে। অরুণ কাকা রাহুলের দিকে তাকালেন, তোমার ব্যবসা শেষ, আমার বিনিয়োগ তুলে নিয়েছি। প্রিয়াঙ্কাকে বাইরে টেনে নিয়ে যাওয়া হলো। পরিবারের সদস্যরা গালি দিচ্ছিল। প্রিয়ার গাড়ি দূরে চলে গেল, কিন্তু পিছনে করতালি বাজতে লাগল কিছু মহিলার। একজন চিৎকার করে বলল, সাবাস মা, তুমি সবাইকে শিখিয়ে দিলে। প্রিয়া চোখ বন্ধ করল, মনে শান্তি। প্রতারণা ভেঙে গেল, কিন্তু প্রিয়ার আত্মসম্মান উজ্জ্বল হয়ে উঠল। সন্ধ্যা নেমেছিল। মঞ্চের আলো তখনও জ্বলছিল, কিন্তু ভেতরে আনন্দের বদলে নীরবতা বিরাজ করছিল। প্রিয়া তার বাড়িতে ফিরে এসেছিল। লাল বেনারসি খুলে সাদা সুজির ওড়না পড়েছিল। চুল আলগা, চোখ ফোলা নয়, কেবল শান্ত।
ঘরে আমের সুবাস এবং হলুদের হালকা গন্ধ লেগেছিল, যেন সকালের জাঁকজমক এখন দূরে কোথাও। প্রিয়া তার পেটের ওপর হাত রাখল। শিশু আলতো করে নড়ল, যেন বলছে, মা, আমি এখানেই আছি। সে ফিসফিস করে উত্তর দিল, আজ আমি তোমাকে এবং নিজেকে বাঁচিয়েছি। সেই মুহূর্তে সে বুঝল, এই জয় কোলাহলের নয়, আত্মসম্মানের। বসার ঘরে পরিবার জড়ো হয়েছিল। মায়ের চোখ ভিজে, কিন্তু মুখ গর্বে ভরা। বাবা পাহাড়ের মতো স্থির। কাজিনরা নিচু স্বরে কথা বলছিল। অরুণ কাকা এলেন, প্রিয়ার কাঁধে হাত রেখে বললেন, মা, তুমি ঠিক করেছ, বিনিয়োগ তুলে নিয়েছি। এখন কোনো ক্ষতি তোমাকে স্পর্শ করতে পারবে না। প্রিয়া মাথা নেড়ে বলল, ধন্যবাদ কাকা, আজ সত্যের কথা বলাটা জরুরি ছিল। মা কাছে এলেন, প্রিয়ার কপালে হাত বুলিয়ে বললেন, আমিও কখনো চুপ থেকে সব সহ্য করেছি, কিন্তু আজ তুই আমার হারানো কণ্ঠস্বর ফিরিয়ে দিলি। প্রিয়া মাকে জড়িয়ে ধরল। দুই প্রজন্ম, এক পরিচয়, স্বাভিমান। ওদিকে মুম্বাইয়ের একটি বিজনেস ক্লাবের কোণে রাহুল বসেছিল, স্যুট কুচকানো, কণ্ঠস্বর ভারী। ফোন ক্রমাগত ভাইব্রেট হচ্ছে, কল, মেসেজ, স্টেটমেন্টের দাবি। বিনিয়োগকারী হাত সরিয়ে নিয়েছে, অ্যাকাউন্ট হোল্ডেড। মেসেজ ঝলসে উঠল। সে দেয়ালে মাথা ঠেকিয়ে বসে পড়ল। জীবন প্রথমবার তার নিজের কথাগুলোর ভারে ভেঙে পড়ল। নিয়ন্ত্রণ আমার হবে, আজ সেটাই তার ব্যবসা, তার মুখ, তার সম্মান কেড়ে নিল। সে প্রিয়াকে কল করার জন্য একটি লম্বা মেসেজ টাইপ করল, আমার ভুল হয়েছে। তারপর মুছে দিল। সে বুঝতে পারছিল, কিছু দরজা ক্ষমা দিয়ে নয়, দীর্ঘ অনুতাপের পথ দিয়ে খোলে। প্রিয়াঙ্কাও একটি চিঠি লিখল, না পাঠিয়ে, যার প্রথম লাইন ছিল, ঈর্ষা ভালোবাসার ছদ্মবেশে এসেছিল। চিঠিটা সে দেশলাই দিয়ে জ্বালিয়ে দিল। ধোঁয়া উঠতে থাকল এবং ঘরে আর্দ্রতার গন্ধ ভরে গেল। দূরে কোথাও দুজন ভগ্ন মানুষ একসাথে নয়, আলাদাভাবে তাদের কৃতকর্মের ফল ভোগ করতে শিখছিল। কয়েক মাস পর প্রিয়া একটি ছোট সভাগৃহে হোপ ফাউন্ডেশনের ঘোষণা করল। মঞ্চে কোনো স্পন্সরের বড় ব্যানার ছিল না, শুধু একটি সাদা পর্দা এবং তার উপর নীল অক্ষরে লেখা, আশা কাজ করে। বক্তাদের মধ্যে ছিলেন একজন আইনজ্ঞ, একজন মনোবৈজ্ঞানিক এবং দুজন মহিলা যারা এখন স্মাইল কাউন্সিলর। প্রিয়া বলল, আমরা অভিযোগ নয়, সমাধান তৈরি করব। রেফারেল উকিল, নিরাপদ আশ্রয়, দক্ষতা প্রশিক্ষণ এবং সবচেয়ে জরুরি, সঙ্গ। করতালি গোলে দাঁড়িয়ে স্বাগত জানানোর আওয়াজ হয়ে পরিণত হল। অনুষ্ঠানের পর একটি মেয়ে এসে বলল, দিদি, আপনি আমার রোল মডেল নন, আপনি আমার সাক্ষী যে আমি পড়ে গিয়েও উঠতে পারি। প্রিয়া তাকে জড়িয়ে ভরল। কিছু সম্পর্ক রক্তের নয়, সাহসের হয়। সেই সন্ধ্যায় বাড়ির ছাদে প্রিয়া শ্রেয়াকে কোলে নিল। আকাশে ঘুড়ি ভাসছিল, বাতাসে ঢোলের দূর থেকে আসা আওয়াজ। কোনো গলিতে হয়তো বরযাত্রী যাচ্ছিল। প্রিয়া ধীরে ধীরে বলল, বিয়ে সুন্দর, তবে তখনই যখন তাতে সম্মান থাকে, অন্যথায় না বলাও শুভ। সে চোখ বন্ধ করল। পণ্ডিতের মন্ত্র নয়, বাবার তিনটি কথা মনে এলো, ইমান, সাহস, করুণা। সে মনে মনে পুনরাবৃত্তি করল, ইমানের সাথে বাঁচব, সাহসের সাথে কথা বলবো, করুণার সাথে জুড়ব। শ্রেয়া হাসল। কণ্ঠস্বর এত নির্মল যে ভেতরের সব ক্লান্তি ধুয়ে গেল।
গল্পের শেষে প্রিয়া ডায়েরির শেষ পাতাটি ভরল, আমি সেদিন যে পদক্ষেপ নিয়েছিলাম তা প্রতিশোধের নয়, আত্মসম্মানের ছিল। আজ সেই পদক্ষেপই পথ হয়ে উঠেছে আমার জন্য, আমার মেয়ের জন্য এবং তাদের সকলের জন্য যারা তাদের হৃদয়ের আদালতে সত্যের পক্ষে দাঁড়াতে চায়। সে পাতা বন্ধ করল, চাবি জানালার কাছে রাখল এবং ঘরের আলো কমিয়ে দিল। বাইরে মুম্বাই তখনও ছুটছিল, কিন্তু প্রিয়া ছোটা বন্ধ করে দিয়েছিল। সে এখন হাঁটত ধীর বিশ্বাসে এবং নিজের নামের আলোয়। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা সেটাই যা সম্মান দেয়, মিথ্যা লুকিয়ে রাখে না। আমাদের শেখা উচিত যে জীবনে কারো প্রতারণায় ভেঙে না পড়ে বরং নিজের জন্য দাঁড়ানোই আসল জয়। কারণ যখন একটি মহিলা তার সম্মান এবং সত্যের জন্য কথা বলে, তখন সে শুধু নিজেকে নয়, পুরো বিশ্বকে অনুপ্রাণিত করে।